Good evening friends, কেমন আছো সবাই? লাইভ নিয়ে সবাই। পাখাটা কোথায় রাখলাম রে? ও পাখাটা। আচ্ছা, আমার মিষ্টি চ্যানেল, কেমন আছো দিদি ভাই? আমি ভালো আছি বনু, তুমি কেমন আছো বলো? আমার মিষ্টি চ্যানেল বনু, তুমি কেমন আছো? অনেক অনেক ভালোবাসা বোন, আমার লাইভ জয়েন করার জন্যে। আচ্ছা, লাইক, আচ্ছা ঠিক আছে। মনীষা, একটু থাকো, দেখো তো অ্যাড হচ্ছে কি না, তখন অ্যাড হচ্ছিল না বলে আমি কেটে দিলাম। আচ্ছা, কেমন আছো? আমি ভালো আছি বনু, তুমি কেমন আছো বলো? আর মনীষা বোন, তুমি কখন লাইভ করো গো? আমি ভুলে গেছি, বলো তো একবার। আমি ভালো আছি বলছে আমার মিষ্টি চ্যানেল বোন, আমি ভালো আছি। ভালো থাকো, সুস্থ থাকো বোন। মনীষা বোন, তুমি কখন লাইভ করো একটু বলো আমাকে, টাইমটা লিখে দাও, লিখে দাও। দিদি ভাই বলে ভালোবাসা দিচ্ছি, তোমাকে অনেক অনেক ভালোবাসা বনু। মিষ্টি চ্যানেল বোন, তুমি কেমন আছো গো? তুমি ভালো আছো? আচ্ছা, বলো, চা খেয়েছো বোন? মিষ্টি চ্যানেল বলো, চা খেয়েছো? অনেক দিন পর তুমি আমার লাইভে আসলে, অনেক আগে আসতে তুমি আমার লাইভে। আচ্ছা মনীষা বোন, তুমি কখন লাইভ করো একটু বলো আমাকে। আচ্ছা, রাধে রাধে। আমার বৃষ্টি সোনা এসছে। হ্যাঁ, হ্যাঁ, আমার বৃষ্টি সোনা এসছে। বলো সোনা মা, কেমন আছো? সামনে আসো দিদি। আরে না, আমার জ্বর, সামনে আসতে পারছি না গো, প্রচণ্ড জ্বর। বৃষ্টি সোনা মা, কেমন আছো বলো? লাইক ডান, অনেক অনেক ভালোবাসা সোনা মা। আজকে আমি অফিস যেতে পারিনি। মামুনি কেমন আছো গো? আমার শরীর ভালো নেই সোনা মা, আজকে আমি অফিসে যেতে পারিনি, প্রচণ্ড জ্বর। আমি সকাল 8টায় লাইভ তো, তো এখন দেখো, এখন শুরু করলাম, সকাল 8টায় শুরু করতে পারিনি। বাবু, এ বাবু রে, টাকা 25 জন করেছে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? একটু করে লাইক দিয়ে কমেন্ট করো সবাই। হাই ফ্রেন্ডস, কেমন আছো? আচ্ছা মামুনি, আমি তোমার ভিডিও দেখেছি, অনেক অনেক ভালোবাসা সোনামা। আর সবাই একটু করে অ্যাড দেখে আসবে, হ্যাঁ, একটু কমেন্ট করো সবাই, একটু করে কমেন্ট করো, অ্যাড দেখে আসো। আচ্ছা, এমডি রাসেল ভাই আবার এসেছে, আবার কেটে দিয়ে করলাম, অ্যাড হচ্ছে না বলছে সবাই, সেই জন্য কেটে দিয়ে করলাম। দেখে আসো এবার অ্যাড হচ্ছে কিনা। আচ্ছা, লাইক ডান দিদি, অনেক অনেক ভালোবাসা এমডি ভাই। এবারে অ্যাড হচ্ছে। জ্বর এসেছে, ওষুধ খেয়ে, হ্যাঁ সোনা মা, আমি ওষুধ খেয়েছি, ওষুধ খেয়েছি তো, ওষুধ খাচ্ছি, ছাড়ছে, আবার আসছে, এরকম হচ্ছে। হ্যাঁ, অ্যাড হচ্ছে না তো। এ বাবা, আমার সাপোর্ট আইডি দিয়ে অ্যাড হচ্ছে, দেখ তোমাদের হচ্ছে না কেন গো? মামুনি, আমি অ্যাড দেখে আসছি। আচ্ছা, দেখে আসো দেখি। আচ্ছা, আমার মিষ্টি চ্যানেল বোন বলছে কথা কোথায়, কোথায় কোথায় মানে কি বলো তো মিষ্টি চ্যানেল বোন, বুঝতে পারছি না। আমার সাপোর্ট আইডিতে অ্যাড হচ্ছে, এই যে অ্যাড হচ্ছে। দেখে আসো তো মিষ্টি সোনা, আমার অ্যাড হচ্ছে কিনা। আচ্ছা, আমার মিষ্টি চ্যানেল বোন বলো, এভরি রাসেল ভাই ভালোবাসা দিয়েছে তোমাকে, আমি অ্যাড চলছে। আচ্ছা ঠিক আছে, এই তো বৃষ্টি সোনা অ্যাড পেয়েছে। এমনি রাসেল ভাই, তুমি অ্যাড দেখতে জানো লাইভে? তো অ্যাড দেখে আসো তো, অ্যাড চলছে কিনা দেখে আসো। আপু আমি ভাই না, আমি বোন, ভাই না। আচ্ছা তুমি বোন, আচ্ছা বোন, ঠিক আছে, সরি আমার ভুল হয়ে গেছে বুনু। রাসেল খান লেখা আছে তো, আমি ভাবছি ছেলেদের নাম। আচ্ছা, অ্যাড কোথায় আমি তো জানি না। ও আচ্ছা, দেখতে জানো না?
দেখো দেখো,
হুম হুম। ঠিক আছে, আমি তোমাদের অ্যাড দেখ শিখিয়ে দিই, দাঁড়াও দাঁড়াও একটু। মিষ্টি চ্যানেল, আমি তোমাকে মামুনি অ্যাড দেখা শেষ। ও আচ্ছা ঠিক আছে, তো মামুনি আমার সোনামা অ্যাড পেয়েছে তো। আচ্ছা আমি তোমাদেরকে অ্যাড দেখা শিখাই, দাঁড়াও একটু, একটু দাঁড়াও, সাপোর্ট আইডি দিয়ে।
এই দেখো কিভাবে অ্যাড দেখবে আমি দেখাচ্ছি। এই দেখো আমার লাইভটা চলছে, দেখতে পাচ্ছ? মিষ্টি চ্যানেল বোন বলো, দেখতে পাচ্ছ? হ্যাঁ আপু, ওটা ছেলেদের নামে। হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও অ্যাড দেখাটা শিখিয়ে দিই তোমাদেরকে। আচ্ছা হ্যাঁ আপু, এটা ছেলেদের। আর মামুনি মাই ক্রিকেট বোনের আইডি থেকে আমাকে ব্যাক দেবে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ দিয়ে দেখো এখানে অ্যাড আমার এটা লাইভ চলছে তো, কেটে দিলাম, একদম সম্পূর্ণ কেটে দিলাম। হ্যাঁ এই দেখো কেটে দিলাম একদম। দিয়ে আবার ইউটিউবে যাবে, এই যে ইউটিউবে যাবে, তোমার আইডির এখানে চলে আসবে। এইখানে যে হাতের মতো একটা চিহ্ন আছে দেখছো না, এই যে আঙুলের চিহ্ন এইভাবে আছে, এইভাবে এই চিহ্নটাতে হাত দেবে। আমার এই ছবিটা আসছে দেখো, এই প্লে প্লে অলে হাত দেবে, এইভাবে অ্যাড দেবে। আমি অ্যাড দেখলাম এক্ষুনি, সেই জন্য আর দিচ্ছে না। হ্যাঁ ওইভাবে অ্যাড দিতে লাগবে। আমি এক্ষুনি দেখলাম তো, সেই জন্য অ্যাড দিচ্ছে না। আচ্ছা আমি জানি দিদি ভাই, তুমি তো জানো। এই যে মিষ্টি চ্যানেল বোন জানে না, আমার মিষ্টি চ্যানেল বোনটা। আর এই যে বৃষ্টি সোনা তো দেখলো। আমি মামুনি আমি অ্যাড দেখতে জানি। হ্যাঁ তুমিও জানো। শুনো, এই যে আমার মিষ্টি চ্যানেল বোন জানে না বলে ওকে দেখালাম, বুঝতে পেরেছো? বললো আমি জানি না মিষ্টি চ্যানেল বোন। আচ্ছা মধু দাদা ভাই আসলো না তো, আমি আবার বেশিক্ষণ থাকবো না। খুব সুন্দর অ্যাড হচ্ছে মামনি, তাই? আচ্ছা বৃষ্টি শোনা, তুমি আর একবার অ্যাড দেখে আসবে। তোমার বড় ভিডিও দেখে দিচ্ছি। ঠিক আছে মনীষা বোন, তো আর একবার দেখে আসো মনীষা বোন অ্যাড হচ্ছে কিনা। ঠিক আছে আর একবার দেখে আসো অ্যাড হচ্ছে কিনা। এই প্রথম, আমি এই প্রথম দেখলাম। হ্যাঁ ওইভাবে অ্যাড দেখতে হয় লাইভে, মানে মনি চ্যানেল যাদের, সবার হবে না তো, যাদের মনি হয়ে গেছে তাদের লাইভে অ্যাড দেখাবে, অন্য লাইভে দেখাবে না। বুঝতে পেরেছো মিষ্টি বোন?
সব সময় অ্যাড দিচ্ছে না, কি কি আর করা যাবে? আচ্ছা, না হচ্ছে না, এ বাবা কি যে করছে আমি কে জানে। ঠিক আছে, না হলে আর কি। এরকম আমার সাপোর্ট আবার অ্যাড দিচ্ছে, দেখাই দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই দেখো অ্যাড হচ্ছে, দেখছো? অ্যাড হচ্ছে। দেখতে পেয়েছো? অ্যাড হচ্ছে। বড় ভিডিও দেখে আসে। আচ্ছা, আর মনীষা বোন কখন যায়? আচ্ছা, 10 মিনিট পর পর অ্যাড দেখা যায়, যাও। আচ্ছা ঠিক আছে, 10 মিনিট পর আমি বেরিয়ে যাব। মিষ্টি সোনামা, মিষ্টি সোনামা, কালকে জন্মদিনে কি কি করলে বলো? জন্মদিনে কি কি খাওয়া দাওয়া করলে? হচ্ছে না, কি আর করবে। মনীষা বোন তুমি কখন লাইভ করতো বললে না, তোমার লাভে তুমি তো বললে না কখন কটার সময় লাইভ করো। আচ্ছা, কেমন আছো দিদি ভাই? সকালবেলা পাইনি তোমার, লাইক দিয়ে দিলাম। আর বলো না দিদি ভাই, আমার শরীর খারাপ গো, আমার জ্বর। সকালে আমি লাইভ করি, সকাল থেকে ঘুম থেকে উঠতে উঠতে 9টা বেজে গেছে, প্রচণ্ড জ্বর কালকে থেকে। পরে বলবো গো। <laughs> এখন বলবে না কেন সোনামা? দেখে আসি। আচ্ছা দেখে আসো তো দিদি ভাই, আমি কেটে দিয়ে আবার করছি। Good evening, good evening Minu বোন, কেমন আছে বলো? তোমাকে অনেক ভালোবাসা মিষ্টি আমার অমিতা দিদি ভাই। মিনু, আমি লাইভ শুনেছিলাম তো সবার ফোনে আবার অ্যাড দেখাচ্ছে না, দাঁড়া ব্লু করে দিই। মিনু বোন এটা মেন আইডি। তো আবার শুরু করলাম, তো দেখো তো অ্যাড হচ্ছে কি না। বৃষ্টি সোনা বলছে অ্যাড হচ্ছে, আমার সাপোর্ট অ্যাড হচ্ছে। আচ্ছা, আমার লজিক দাদা ভাই এসছে। হাই লজিক দাদা ভাই, কেমন আছো বলো? গুড মর্নিং, গুড ইভিনিং দাদা ভাই। আমি আবার গুড মর্নিং বলে ফেলছি। অমিতা দি ভাই, এতদিনের পর দিন, হ্যাঁ, কি বলছে, এতদিনের পর দিন যেভাবে ঘুমটা ভালো হয়নি, তার মধ্যে জ্বর এসেছে। হ্যাঁ, ওইটাই সবাই বলছে আমাকে বাড়িতে। আর শরীর খারাপ, কিছু ভালো লাগে না, সেটা বুঝি, একটু রেস্ট না। হ্যাঁ, আমাকে সেটাই বলছে সবাই বাড়িতে। বলছে কি বলতো, যে তুমি এতদিন রাত জেগেছো, নাইট করেছো, ওই জন্য তোমার ঘুম হচ্ছে, শরীর খারাপ। সোনা মিনু দিদিভাই বলে ভালোবাসা দিচ্ছে আমার বৃষ্টি সোনা, ভালোবাসা দিচ্ছে তোমাকে অনেক অনেক ভালোবাসা মিনু বোন।
আমি লাইভ শুরু করেছিলাম, দিয়ে অনেকক্ষণ দেখলাম আমার কয়েকজন সাপোর্ট দিতে অ্যাড দিচ্ছে আর সবার দিচ্ছে।